Hello everyone, good morning. তো আমি রোজ আমি একটা ছোট ছোট করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, যে ডেলি আমি রুটিনে কি করি না করি সে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যতটুকু পারবো দেখাবো। তো ফার্স্টে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো আমার নাম ranjita, তো এখানে রিয়া দিয়া দেওয়া আছে। তো আমার নাম ranjita বৈরাগী, আর আমি এখন বর্তমানে থাকি শিলিগুড়িতে। আর আমি স্কুলিং শেষ করেছি রবীন্দ্রনগর গার্লস হাই স্কুল থেকে, আর college one first year drop drop out. তো প্রথম বছরে ছ মাস গিয়ে আর যাইনি, কিছু প্রবলেমের জন্য যাওয়া হয়নি। তো আমার ইন্ট্রোটা হয়ে গেল। বর্তমানে আমি বর্তমানে থাকি শিলিগুড়ি অম্বিকানগরে। তো বন্ধুরা, আমার কলেজের নামই বলা হয়নি। তো কলেজে হচ্ছে, কলেজের নাম হচ্ছে সূর্য সেন মহাবিদ্যালয়। তো সেখানেই সেই কলেজে পড়তাম আমি। আর আমি বর্তমানে একজন বিবাহিত মহিলা, তো সে তো দেখে বুঝতেই পারছো। আর আমার একটা বেবি আছে, খুবই ছোট একটা বেবি আছে। ওর বয়স হচ্ছে দেড় বছর, দেড় বছর দু বছর হবে অক্টোবরে, সেটাও জানতে পারবে। আর ওকে তো দেখেছোই অনেক কয়েকটা ভিডিওতে। আর ওর নাম হচ্ছে ধ্রুব মণ্ডল। আজকে আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম, কাল থেকে ব্লগ দেওয়া স্টার্ট করবো, ছোটো ছোটো ব্লগ দেওয়া স্টার্ট করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার লাইক লাইক করবে, কমেন্ট করবে আর ফলো করে দেবে, যাতে আমি নেক্সট ভিডিও ছাড়লে সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যায়। টাটা, আজকের মতোই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কালকে।